দেখো, আজকে আমরা কষে দেখি 2.1 অনুপাত সপ্তম শ্রেণীর অনুপাতের চ্যাপ্টারে 9 নম্বর অঙ্কটা করব। ঠিক আছে, কি বলেছে? দুটি বইয়ের দামের অনুপাত 2:5। প্রথম বইটির দাম 32.20 টাকা হলে দ্বিতীয় বইটির দাম কত? একদম ইজি অঙ্ক। দুটি বইয়ের দামের অনুপাত বলে দিয়েছে, বেশ, দুটি বইয়ের দামের অনুপাত কত? 2:5। তাহলে আমরা লিখি প্রথম বইয়ের দাম is to দ্বিতীয় বইয়ের দাম কত বলেছে? 2:5, 2:5। ঠিক আছে, তাহলে প্রথম বইয়ের দাম বাই দ্বিতীয় বইয়ের দাম সমান সমান এটাকে কি লেখা যায়? 2/5। যেহেতু is to আকার আছে আমরা 2/5 আকার লিখতে পারি। এবং এই সেকেন্ড লাইনটা যখন করেছি এই একটা সিম্বল দিচ্ছি, এই সিম্বলটাকে বলা হয় ইমপ্লাইজ that symbol. ঠিক আছে, কি সিম্বল? Implies that. এবার আমাদের কি বলছে? প্রথম বইয়ের দাম বলে দিয়েছে, তাহলে আমি প্রথম বইয়ের দামটা প্রথম বইয়ের জায়গায় বসাই। কত আছে? 32.20 বাই দ্বিতীয় বইয়ের দাম, দ্বিতীয় বইয়ের দাম 2/5। তাহলে আমাদের স্যার কি বার করতে হবে? দ্বিতীয় বইয়ের দাম। তাহলে এটাকে উল্টে দেবো, তাহলে এটা যে উল্টে যাবে এটা উল্টে যাবে। ঠিক আছে, যেহেতু আমাকে দ্বিতীয় বইয়ের দাম বের করতে হবে, তাহলে দ্বিতীয় বইয়ের দাম বাই কত? 32.20। ওকে, ইকুয়াল টু কত? এটা উল্টে যাবে 5/2, যেহেতু এইটা উল্টে গেছে তাহলে এই পাশেরটা উল্টে যাবে, সমান চিহ্ন এই পাশেরটা। এবার এইটা কি হবে? এ পাশে এসে গুণ হয়ে যাবে। তাহলে দ্বিতীয় বইয়ের দাম সমান সমান 5/2 ইন্টু 32.20। ওকে, এটা দিয়ে এটাকে কাটলে কত হবে? 32.20কে আমরা ভাগ করি, 32.20কে যদি 2 দিয়ে কাটি 16 দুগুণে 32, পয়েন্ট আসলে এখানে চলে গেল, 2 নামলো 0 নামলো। ঠিক আছে, তাহলে কত হয়? 2 একে 2, তাহলে এই জিরোটা এখানে উঠে গেল, তাহলে 16.10। তাহলে এটা দিয়ে এটাকে গুণ করলে কত হয়? 5.50, 5 16 80, এত টাকা। ওকে, তাহলে দ্বিতীয় বইয়ের দাম হচ্ছে 80.50 টাকা।
10 নম্বর অঙ্কটা করব। কি বলেছে? বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত বলে দিয়েছে 22:7। তাহলে যে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য 2 মিটার 1 ডেসিমিটার, সেই বৃত্তের পরিধি হিসেব করে লিখি। তাহলে এই যে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য 2 মিটার 1 ডেসিমিটার দিয়েছে, তাহলে এটাকে আমরা কি করব? একটা এককে নিয়ে আসবো। কীরকমভাবে দেখো, বৃত্তের ব্যাস কত বলেছে? 2 মিটার 1 ডেসিমিটার। ওকে, তাহলে এই 2 মিটার 1 ডেসিমিটারটাকে আমরা কিসে নিয়ে যাব? ডেসিমিটারে। তাহলে মিটার তারপর ডেসিমিটার এক ঘর, তাহলে একে কত দিয়ে গুণ হবে? 10 দিয়ে গুণ হবে, প্লাস এই 1টা আছে, ঠিক আছে। তাহলে 10 দুগুণে কত? 20 প্লাস 1, তাহলে 21 ডেসিমিটার। ওকে, এবার আমাকে কি বলেছে? বৃত্তের পরিধি আর ব্যাসের অনুপাত। তাহলে বৃত্তের পরিধি is to বৃত্তের ব্যাস কত বলে দিয়েছে? 22:7। তাহলে বৃত্তের পরিধি বাই বৃত্তের ব্যাস, তাহলে কত করব? 22/7। ওকে, যেহেতু এটা বাই এটা দিয়েছে, এবার আমরা কি করব? বৃত্তের পরিধি আর বৃত্তের ব্যাস কত বলেছে? 21 ডেসিমিটার। তাহলে বৃত্তের ব্যাসের জায়গায় বসিয়ে দিচ্ছি, এই যে বৃত্তের ব্যাস এখানটা বসিয়ে দিলাম, ইকুয়াল টু 22/7। তাহলে আমরা লিখতে পারি কি, বৃত্তের পরিধি ইকুয়াল টু 22/7 ইন্টু 21। তাহলে 3 7 21, 3 দ্বিগুণে 6, 3 দুগুণে 6। তাহলে বৃত্তের পরিধি হচ্ছে আমার কত? বৃত্তের পরিধি হচ্ছে 66 ডেসিমিটার, 66 ডেসিমিটার। তাহলে এই ডেসিমিটারটাকে এবার মিটার ডেসিমিটারে কনভার্ট করি, ঠিক আছে। তাহলে 66 ডেসিমিটারকে যদি আমরা মিটারে কনভার্ট করতে চাই তাহলে কত দিয়ে ভাগ হবে? 10 দিয়ে। তাহলে 10 দিয়ে এটাকে যদি ভাগ করা হয় তাহলে কত হচ্ছে? 10 6 10-এ 60, তাহলে 6, তাহলে 6 মিটার 6 ডেসিমিটার, 6 মিটার 6 ডেসিমিটার। তাহলে অতএব বৃত্তের পরিধি 6 মিটার 6 ডেসিমিটার, ঠিক আছে। 11 নম্বর অঙ্কটা, আমাদের সপ্তম শ্রেণীতে 150 জনের মধ্যে 90 জন ও ষষ্ঠ শ্রেণীতে 140 জনের মধ্যে 80 জন অঙ্ক প্রতিযোগিতায় নাম দিয়েছে। তাহলে বলছে অনুপাতে প্রকাশ করে দেখি কোন শ্রেণীতে প্রতিযোগী বেশি আছে। তাহলে কি বলছে যে সপ্তম শ্রেণীতে 150 জনের মধ্যে 90 জন, তাহলে সপ্তম শ্রেণীতে 150 জনের মধ্যে 90 জন নাম দিয়েছে। তাহলে সপ্তম শ্রেণীতে নাম দেয় কতজন? 150 জন ছাত্রছাত্রী, তার মধ্যে নাম দিয়েছে কত? 90 জন। আর আরেকটা বলেছে ষষ্ঠ শ্রেণীতে, তাহলে ষষ্ঠ শ্রেণীতে নাম দেয় 140 জনের মধ্যে কতজন? 140 জনের মধ্যে 80 জন। এবার বলেছে আমাকে অনুপাতে প্রকাশ করে দেখি কোন শ্রেণীতে প্রতিযোগী বেশি। তাহলে এটা অনুপাতে প্রকাশ করা হলো, অর্থাৎ এতজনের মধ্যে এত, এতজনের মধ্যে এত। এবার কোন শ্রেণীতে প্রতিযোগী আমার বেশি, তাহলে আমরা এটাকে যদি কাটাকুটি করা যায়, কাটাকুটি করে দিই, তাহলে কত হয়? 3/5। এটা কাটাকুটি করা যায়, 4 দুগুণে 8, 4/7। এবার কোনটায় বেশি বলেছে, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব, আমরা এই 5 আর 7-এর কি করব, লসাগু করে দেবো। 5 আর 7-এর লসাগু করলে কত হয়? 35। এবার আমরা কি করব, 35, ঠিক আছে, এরকমভাবে লিখে দেবো, যেহেতু কোন শ্রেণীতে বেশি বলেছে হলো। এবার এই 5 দিয়ে এটাকে ভাগ করব, তাহলে 5 দিয়ে 35কে ভাগ করলে কত হয়? 7। তাহলে এটার সঙ্গে 7 গুণ, এটার সাথে 7 গুণ, তাহলে 3 7 21। আবার 7 দিয়ে 35কে ভাগ করলে কত হয়? 5। তাহলে এটার সাথে 5 গুণ, এটার সাথে 5 গুণ, তাহলে 20। তাহলে দেখা যাচ্ছে যে সপ্তম শ্রেণীতে 35 জনের মধ্যে 21, মানে 35 জন স্টুডেন্ট যদি হয় তার মধ্যে 21। আর ষষ্ঠ শ্রেণীতে দেখা যাচ্ছে 35 জনের মধ্যে 20। তাহলে এই দেখো আমাদের হর দুটো হচ্ছে সেম, তাহলে এটাও 35, এটাও 35, সেই 35-এর মধ্যে এটা 21 জন, এটা 20 জন। তাহলে আমাকে বলেছে যে অনুপাতে প্রকাশ করতে কি কোন শ্রেণীতে প্রতিযোগী বেশি, তাহলে সপ্তম শ্রেণীতে যেহেতু 21 আর ষষ্ঠ শ্রেণীতে 20, তাহলে আমরা বলতে পারি কি সপ্তম শ্রেণীতে প্রতিযোগী বেশি। তাহলে অতএব সপ্তম শ্রেণীতে প্রতিযোগী বেশি। ওকে, 12 নম্বর অঙ্কটা কি বলেছে? দুটি সংখ্যার অনুপাত 5:7 এবং সংখ্যা দুটোর গসাগু 13। তাহলে আমাকে সংখ্যা দুটো বের করতে বলেছে। তাহলে যেহেতু সংখ্যা দুটোর অনুপাত বলে দিয়েছে, দুটো সংখ্যার অনুপাত, তাহলে এবং তাদের গসাগু, এই অঙ্কটা একটু একটু অন্য টাইপের। এই ধরনের অঙ্ক যখন দেবে তখন আমরা ধরে নেব, কি ধরবো? ধরি বা মনে করি সংখ্যা দুটি হলো, এটাকে ধরে নিই 5x 5x ও 7x, এরকম অনুপাতের আকারে থাকলে না আমরা এরকম ধরে নিতে পারি, ঠিক আছে, 5x আর 7x। এবার বলেছে সংখ্যা দুটোর গসাগু 13, তাহলে এই যে সংখ্যা দুটো ধরেছি 5x আর 7x, এদের গসাগু কি হবে? তাহলে 5x ও 7x এর গসাগু কি হয়? 5x আর 7x। ধরো আমরা এমনি নর্মাল যদি আমরা 5 আর 7 এর গসাগু করি বা লসাগু করি, তাহলে সেক্ষেত্রে দেখা যায় কি এটা কিছু দিয়েই যাচ্ছে না, তখন আমরা এই দুটোকে গুণ করে দিই। কিন্তু যখনই 5x আর 7x ধরো হলো, তাহলে কি হবে, আমরা এটাকে x দিয়ে যদি করি 5x কে 5x, 7x কে 7x, তাহলে গসাগু আমার কি দাঁড়াচ্ছে? শুধু 5, এই সরি x, গসাগু হচ্ছে শুধু x, তাহলে গসাগু এটাও x, এখানে গসাগু কত? 13। তাহলে প্রশ্নানুসারে আমরা বলতে পারি কি, প্রশ্নানুসারে কি বলতে পারি? x equal to 13। কেন স্যার? কারণ এটাও আমার গসাগু, এটাও আমার 13টাও আমার গসাগু, দুটোই গসাগু। তাহলে আমরা x equal to 13 লিখতে পারি। এবারে যে x এর ভ্যালু পেলাম এইখানে বসিয়ে দিলাম। তাহলে সংখ্যা দুটি কি কি হবে? অতএব সংখ্যা দুটি হলো, একটা হচ্ছে 5x সমান সমান 5 ইন্টু 13 65, আরেকটা হচ্ছে 7x, তাহলে 7 ইন্টু 13 সমান সমান 91। তাহলে সংখ্যা দুটি হলো 5x মানে 5 ইন্টু 13 65, আর 7x 7 into 13 91, তাহলে 65 এবং 91। ওকে, ঠিক আছে। চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।